আমাদের দুর্গা মন্দিরের আকর্ষণীয় নাটক সাধু বাবা নাটকটি এখনই শুরু হচ্ছে।
দাদা, এটা কি রাজা সাহেবের বাসা?
হ্যাঁ, এটা রাজা সাহেবের বাসা।
রাজার সাথে একটু দরকার ছিল।
আচ্ছা, আপনি বসেন, আমি রাজা সাহেবকে ডেকে দিচ্ছি। জমিদার বাবু, আপনাকে এক সাধু মহারাজ আজ্ঞা পাঠাইছে, মানে আপনাকে তার খুব প্রয়োজন।
তুমি তাকে অপেক্ষা করতে বলো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সময় অপেক্ষা করুন, সে আসতেছে।
আচ্ছা,
নমস্কার সাধু বাবা, বলেন আপনাকে আমি কিভাবে সহযোগিতা করতে পারি?
নমস্কার। আমি আসছিলাম আপনার কাছে কিছু ভিক্ষার জন্য।
আমি আপনাকে কিভাবে ভিক্ষা দিতে পারি?
আমি ভিক্ষা নেওয়ার আগে আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
আপনি কত টাকার মালিক সেটা আমাকে জানাবেন।
সে বিষয়ে তো আমার এখন হিসাব করতে হবে, তারপর বলতে হবে। যাই হোক, আপনি আমার লোক নিয়ে আমার এই গ্রাম ভিক্ষা করে আসেন, আমি হিসাব করে রাখি, তারপর আপনাকে আমি জানাবো।
আচ্ছা ঠিক আছে।
চলেন সাধু বাবা, আপনি ভিক্ষা করেন, আমি আপনার সাথে আছি। এই নাটকটির মূল উদ্দেশ্য ভগবানের উদ্দেশ্যে কিছু দান করা, যে দানটা আমাদের পূর্ণতা অর্জন করবে, যে দানটা আমাদের পরপরের পাশে থাকবে। আপনারা যে যা পারবেন একমাত্র ভগবানের উদ্দেশ্য করে দান করবেন। হয়তো এটা মন্দিরে, এটা একটা সামান্য দান, হয়তো বড় কোনো রকম না। মনে ভক্তি থাকলে অনেক কিছু সম্ভব। দেখা যাক কেমন হয়, দেখা যাক কেমন হয়।
জমিদার বাবুর কি হিসাব করা হয়েছে?
হ্যাঁ সাধু বাবা, আমার হিসাব হয়েছে। আপনার তথ্য মতে সাধু বাবা আমি মাত্র দুই হাজার টাকার মালিক।
এটা আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন সাধু বাবা,
আপনার এত জায়গা সম্পত্তি থাকা কারণে আপনি কিভাবে দুই হাজার টাকার মালিক হন?
আপনি বিষণ্ণিত হবেন না। আপনি যদি একটু আমার কথাটা শোনেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে দুই হাজার টাকার মালিক।
আপনি মিথ্যা কথা বলছেন কেন? চলে গেলাম।
আমি মিথ্যা কথা বলছি না, আপনি বিষণ্ণিত হবেন না।
সাধু বাবা, আপনি যাবেন না, আপনার সাথে কথা আছে। আমাদের জমিদার বাবু যখন বলছে যে দুই হাজার টাকার মালিক, হয়তো কোনো কারণ আছে। আপনি দয়া করে আসুন গ্রহণ করুন, আপনার সাথে সে কথা বলবে।
বলেন আপনি কি বলবেন?
সাধু বাবা, এই জগৎ সংসারে আমার অনেক ধন সম্পত্তি আছে, আসলে কি আমি তার মালিক?
জি।
এর কিছুরই তো মালিক আমি না।
না। জি।
আজকে এই মায়ের মন্দিরে আমি যেই দুই হাজার টাকা অনুদান করেছি, আমি তো মাত্র তারই মালিক।
হ্যাঁ, ঠিক আছে।
আমি আজকে বেঁচে আছি, কালকে হয়তো থাকবো না। এই সম্পত্তি, এই ধন সবই এই ধরাধামে থেকে যাবে। আমি তো কিছুই নিয়ে যেতে পারবো না।
না,
আমার সাথে যাবে এই মায়ের আশীর্বাদ, মায়ের অনুদানটুকুই। এই কারণেই আমি বলেছি যে আমি মায়ের মন্দিরে যতটুকু দিতে পেরেছি এইটারই মালিক আমি, আর কোনোটারই মালিক আমি না।
আমি তোমার একটু পরীক্ষা নিলাম।
আসলে আমরা অনেক অর্থ সম্পদের মালিক হই, অনেক কিছু করি, পাঁচতলা বিল্ডিং।